তাহলে কি হবে? সব সব সাত খুন মাফ হয়ে যাবে? যে কোনো সরকারি ডিউটিরত লোককে ইন্টিমিডেট করা ক্রিমিনাল অফেন্স। কেন এখনো পর্যন্ত রাজীব কুমারের নির্দেশে, ডিএসপির নির্দেশে ওর বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়নি, এফআইআর করা হয়নি? পুলিশ বলে নয়, যে কোনো সাধারণ মানুষ। তাহলে ওদের তৃণমূলের দলের মধ্যে একজন একজনকে যখন গালাগাল দেয়, শায়েস্তা দেয়, তাহলে এরকম তার মা বোনকে টানাটানি করে। যদি পুলিশের মেরুদণ্ড থাকতো তাহলে আইপিএস অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল পুলিশ অ্যাসোসিয়েশন যারা আছে তাদের এটা প্রতিবাদ করা উচিত সংগঠিতভাবে। শিক্ষকতা করার কথা, স্কুলে পড়ানোর কথা, আজকে তাদেরকে পুলিশের হাতে আক্রান্ত হতে হচ্ছে। Mamata Banerjee পুলিশ মন্ত্রী, ওরাই দুর্নীতি করেছে, ওরাই টাকা খেয়েছে, ওরাই টাকা লুট করেছে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। আবার পুলিশ যখন প্রতিবাদ হচ্ছে তখন পুলিশ পাঠাচ্ছে। কারণ Mamata Banerjee তো নিজে ইন্ডোর স্টেডিয়ামে একেবারে সবাইকে স্বাগত জানিয়েছিলেন, মিটিং করেছিলেন, কিন্তু তাদের উপর যখন মমতার উপর যখন ভরসা রাখতে পারছে না, যখন রাস্তায় নামছে তখনই তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা এটা প্রতিবাদ করছি এবং আমার মনে হয় এটা নিয়ে কোর্টে যাওয়া হবে এবং এই সরকার ওই পুলিশদেরকে হাইকোর্টে ডাকতে টানতে হবে।
বিভিন্ন মলে মলে গিয়ে মহিলাদের খোঁজা হচ্ছিল আজকে সকাল থেকে পুলিশ।
আমি বললাম নক্কারজনক ঘটনা, এরা এরা কখনো হয়নি। তাহলে মিছিল করবে, মিছিল করার অনুমতি দেবে না, কিন্তু শিয়ালদা স্টেশনে নেমেছে তার আগেই তাকে প্রিজন ভ্যানে তাকে ঢুকেছে, মলে ঢুকে দোকানে ঢুকে ধাক্কা ধাক্কি হেনস্থা করেছে, ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। আমরা তার প্রতিবাদ করছি এবং আমরা বলবো সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষকে এর প্রতিবাদে সামিল হতে। ইতিমধ্যে জঙ্গলমহলে কয়েকটা জায়গায় এ ধরনের মানুষ উৎসাহ নিয়ে করছেন এবং উৎসাহ পাওয়া যাচ্ছে, কারণ এখন সরকারের ওপর ভরসা নেই, যারা সরকারের উপর ভরসা করছে তারা ডুবছে। সুতরাং এটা হচ্ছে একটা দক্ষতা এবং সে দক্ষতা আমাদের মেয়েরা অর্জন করলে ভালোই হবে, ছেলেরাও করছে। কারণ এটা হচ্ছে কাউকে আঘাত করার জন্য নয়, আক্রমণ করার জন্য নয়, কিন্তু আক্রান্ত হলে তাকে নিজেকে বাঁচাতে তো হবেই।
এটা কি এই রাজ্যের বিভিন্ন নিরাপত্তা পরিস্থিতির দিকে লক্ষ্য?
আমরা এটা গত লোকসভা নির্বাচনের সময় আমাদের ম্যানিফেস্টোতেই বলেছিলাম যে আমাদের সরকার আসলে তো বটেই, আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত হলেও আমরা বিভিন্ন উদ্যোগ নেব। তার মধ্যে যেমন ক্রেশ তৈরি করা ওয়ার্কিং উইমেনদের জন্য, সেরকম তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে যে সেলফ ডিফেন্স স্কিল দক্ষতা বাড়ানোর জন্য ট্রেনিং সেন্টার গড়ে তোলা। তৃণমূলের সংস্কৃতি, মমতা তো খাস লোক, অনুব্রত তো যে সে নয়। তাহলে রাজীব কুমারের পুলিশ আর মমতার পেয়ারের লোক অনুব্রত মণ্ডল কি বলছে, সে ভাষা উচ্চারণ করা যাবে, বলা যাবে? এটাতে হচ্ছে এদের দৃষ্টিভঙ্গি কি মা বোনদের সম্পর্কে, পুলিশ বলে নয়, যে কোনো সাধারণ মানুষ। তাহলে ওদের তৃণমূলের দলের মধ্যে একজন একজনকে যখন গালাগাল দেয়, শায়েস্তা দেয়, তাহলে এরকম তার মা বোনকে টানাটানি করে। যদি পুলিশের মেরুদণ্ড থাকতো তাহলে আইপিএস অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল পুলিশ অ্যাসোসিয়েশন যারা আছে তাদের এটা প্রতিবাদ করা উচিত, সংগঠিতভাবে করা দরকার।
এটা মনে হচ্ছে
এবং Mamata Banerjee অনুব্রতর ব্যাপারে কি ব্যবস্থা নেন সেটা আমি দেখব।
সুস্থ, এটি অসুস্থ মানুষের কাজ, মস্তিষ্কের কাজ এটা।
চার ঘন্টার
হয়তো মমতা বলবে অক্সিজেন কম আছে, তুমি কেন এসব কথা বলছো?
অনুব্রতকে চার ঘন্টা সময় দেওয়া হয়েছে নিঃশর্ত ক্ষমা দেওয়ার জন্য দলের তরফ।
তাহলে কি হবে, সব সব সাত খুন মাফ হয়ে যাবে?
না, উনি
যে কোনো সরকারি ডিউটিরত লোককে ইন্টিমিডেট করা ক্রিমিনাল অফেন্স। কেন এখনো পর্যন্ত রাজীব কুমারের নির্দেশে, ডিএসপির নির্দেশে ওর বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়নি, এফআইআর করা হয়নি?
এফআইআরটা হয়েছে।
তা অ্যাকশন কেন নেওয়া হলো না? তাকে তো পাহারা দিচ্ছে পুলিশ। We want action. তাহলে তো এরা পুলিশ বলুক, আর পুলিশ যদি মেরুদণ্ড না থাকে আমাদের বলতে হবে। পুলিশ আক্রমণ করলে তার বিরুদ্ধে যেমন বলবো, পুলিশ আক্রান্ত হলে তার বিরুদ্ধে বলতে হবে।
এই অবস্থাতেও সে বলছে যে কিভাবে তার অডিও ক্লিপটা BJP পেল, এইভাবে বলছে।
সবাই পেয়েছে, আমরা সবাই পেয়েছি, সবাই পেয়েছে। কিন্তু মমতা তো এই জন্যই বলেছিল যে যখন নারদা কাণ্ড হয়েছিল আপনারা জানেন যে ঘুষ খাবি, কিন্তু এই সাংবাদিকরা ক্যামেরা নিয়ে আসে, মোবাইল থাকে, যে তাহলে মোবাইল নিয়ে ঢুকতে দিবি না। মেয়রকে বলেছিল না শোভনকে, তারপর থেকে দেখবে তোমরা আর কোনো ঘুষের ছবি কেউ দাও না তোমরা, কারণ বলেছে ঘুষ খাওয়া ঠিক আছে কিন্তু ছবি যাতে না হয়। তাহলে গালাগাল দেওয়াটা ঠিক আছে, কিন্তু ওটা রেকর্ডিং করা অন্যায় হয়েছে, এটাই তো বলছে। তার মানেটা কি? তাহলে এই যে মরাল ভ্যালুসটা কোথায় গেল, এথিক্যাল ভ্যালুসটা কোথায় গেল, আইনের শাসনটা কোথায় গেল? তাহলে যারা বলছে এটা, তাকে তো প্রশ্ন করতে হবে যে এই ধরনের গাল গাল দেওয়াটা জায়েজ, ঠিক আছে, শুধু এটা রেকর্ডিংটা খারাপ। মাটিগাড়ায় যেটা হয়েছে, আমাদের রাজ্যে কিভাবে যোগী রাজের রাজত্ব পরিণত হচ্ছে মমতার নেতৃত্বে, তার এটা প্রমাণ। আমাদের এখানে এটা নিরামিষ রাজ্য নয়, এখানে আমিষ চলে। সেখানে সকালবেলা মাংস নিয়ে যাচ্ছে, ব্যবসায়িক স্বার্থে নিয়ে যেতে পারে, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেমন শাকসবজি মাছ নিয়ে যায়, দুদিন পরে তো মাছ এবং ডিম নিয়ে গেলেও আক্রমণ হবে। তাহলে এত মব লিঞ্চিং, এবং পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, আমাদের লোকজনকে থানায় যেতে হয়েছে। তাহলে আজকে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, কারোর পোশাক দেখে, কারোর খাবারের টিফিন বক্সে খাবার দেখে, কেউ কোনো ব্যাগের থলে কি নিয়ে যাচ্ছে, কার ফ্রিজে কি আছে তাই দেখে যদি আক্রমণ হয়, তাহলে BJP শাসিত রাজ্যগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের শাসিত বা তৃণমূল শাসিত রাজ্যের তফাৎটা কি রইল?